বৃটেনের বাঙালি কমিউনিটির সর্ববৃহৎ সামাজিক সংগঠন গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। বার্মিংহামের বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারে রবিবার সংগঠনের অনাড়ম্বরপূর্ণ দ্বিবার্ষিক সম্মেলনে 35 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। সালেহ আহমেদ সভাপতি, ফিরোজ খান সাধারণ সম্পাদক এবং আরজু মিয়া এমবিকে কোষাধ্যক্ষ নির্বাচন করা হয়েছে। বাংলাদেশ ও ব্রিটেনের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দেন London, Luton, Manchester, Oldham, Scotland সহ সংগঠনের বিভিন্ন রিজিয়নের সভাপতি, সম্পাদক সহ প্রায় অধিকাংশ ডেলিগেট এবং বিপুল সংখ্যক সদস্যরা।
গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিলের সব ডেলিগেটের ধন্যবাদ জানাই আজকে আমারে সেক্রেটারি নির্বাচিত করার জন্য। ইনশাআল্লাহ আমাদের যা কাজ আছে সব কিছু আমরা জারি রাখবো এবং ইনশাআল্লাহ বিভিন্ন নতুন নতুন প্রজেক্টও আমরা হাতে নিব।
যে আপনারা জানেন যে গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিল হলো ইউকের one of the biggest organization and the oldest organization. 33 years হয়ে যাচ্ছে। এখন হলো যে আজকে হলো বিজিএম, বাইএনুয়াল জেনারেল মিটিং। সারা দেশ থেকে 20টা রিজন, 12টা রিজন এন্ড 20টা ব্রাঞ্চ থেকে সব আসছেন। ডেলিগেটগুলো আইয়া আজকে নতুন কমিটি ফর্ম করবেন এবং পিছনে 2 বছরে কি কি কাজ করা হয়েছে ওইটা নিয়ে আলাপ আলোচনা করা হবে, আগামীতে কি করা হবে ওইটা নিয়ে আলাপ আলোচনা করা হবে। তো আশা করি আর যারা ডেলিগেট আছে সবকে ওয়েলকাম জানাচ্ছি এবং গেস্টরা ওয়েলকাম জানাচ্ছি। গ্রেটার সিলেট আপনাদের জন্য কাজ করছে এবং আপনার জন্য কাজ করবে ইনশাআল্লাহ।
ওয়েস্ট মিডল্যান্ডস রিজনের কোষাধ্যক্ষ আহমেদ রশিদের কোরআন তেলাওয়াতের পর দুই পর্বে বিভক্ত দ্বিবার্ষিক সম্মেলনের প্রথম পর্বে সভাপতিত্ব করেন বিদায়ী সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান, আর সঞ্চালনায় ছিলেন বিদায়ী সাধারণ সম্পাদক খসরু খান। আর্থিক রিপোর্ট পেশ করেন বিদায়ী কোষাধ্যক্ষ সালেহ আহমেদ। এ সময় সাবেক সভাপতি মনসব আলী জেপি ও সাবেক সম্পাদক মির্জা আসহাব বেগ ছাড়াও বক্তব্য রাখেন বিভিন্ন রিজনের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ। দ্বিতীয় পর্বে প্রধান নির্বাচন কমিশনার ব্যারিস্টার আবুল কালাম এবং সহকারী দুই নির্বাচন কমিশনার আব্দুর রশিদ ও কাউন্সিলর সরদুজ্জামান খান প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী না থাকায় সালেহ ফিরোজ আরজু পরিষদের সকলকে নির্বাচিত ঘোষণা করেন। নতুন কমিটি ঐক্যবদ্ধভাবে ঐতিহ্যবাহী এই সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থায় নিরলস কাজ করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন আগত সকলেই।
কমিউনিটির এবং কমিউনিটির স্বার্থকে রক্ষা করার জন্য তা আমরা যে ধারাবাহিক আমাদের যারা আগে ছিলেন মুরব্বিয়ান আমাদের হাতে এই পতাকাটা দিয়ে গেছেন, এটাকে বহন
যে আমি ধন্যবাদ জানাই এরকম আমার বর্তমান যে মানে কারেন্ট যে নিচে যেটা আছে, যেমন তারা যে কাম যে থইয়া গেছেন আমরার লাগি আর কি, ইনশাআল্লাহ আমি এই যে নয়া চেয়ারপারসন হিসাবে আমার কান্দাত আছেন আমার আমার নয়া জেনারেল সেক্রেটারি ফিরোজ ভাই এবং আমরা আরজু ভাই আছে আমার ট্রেজারার। আমরা যে আউটস্ট্যান্ডিং কাম যেটা আছে ইনশাল্লাহ সব কাম আমরা সামনে দিয়ে আগাই নিয়ে যাইমু। জিএসসি 93 থাকি যতক্ষণ পর্যন্ত আগুয়াইছে, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আরো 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 আগুয়াই নেওয়া যাওয়ার।
আমরা আজকে 21st of September 2025 আমাদের গ্রেটার সিলেট কাউন্সিলের কাঙ্ক্ষিত বিজিএম আমরা অনুষ্ঠিত হতে যাচ্ছে। নতুন নেতৃত্ব আসবে। বিগত টার্মে আমরা আপনার অনেকগুলা কাজ করেছি, প্রায় দুই টার্ম, 2018 থেকে 2025, দুইটা টার্ম আমার যে নেতৃত্বে, আমার চেয়ারম্যানশিপে। আজকে আমার রিটায়ারমেন্ট, আমি আজকে বিদায় নেব এবং নতুন নেতৃত্ব আসবেন। তো এই 6-7 বৎসরে প্রায় 4 কোটি টাকার উপরে আমরা রিলিফ কাজ করেছি, ইনক্লুডিং টার্কি এবং সিরিয়ায় বর্ডার লাইনে যে আর্থকোয়েক হয়েছিল, ডেভাস্টেটেড আর্থকোয়েক, বাংলাদেশের ফ্লাড, আপনার গত বৎসর যে ফ্লাড হলো কুমিল্লা এবং নোয়াখালীতে, সেইখানে আমাদের সেন্ট্রাল ট্রেজারার আজকে যিনি চেয়ারের দায়িত্বে আসতেছেন, উনি নিজে সেখানে আপনার ভলেন্টারিলি গিয়ে প্রায় 15-16 লক্ষ টাকা ডিস্ট্রিবিউট করেছেন। আমাদের পার্মানেন্ট দুইটা প্রজেক্ট আছে, যেটা ঈদ স্মাইল 2018 থেকে, আর গত 2 বছর যাবৎ আমরা ওমেন এম্পাওয়ারিং, প্রায় 70 জন মহিলা আপনার ইয়েতে সেলাই প্রশিক্ষণ কর্মসূচি সিলেটের শালুটিকর সাহেব বাজারের কাছে আমাদের এই ওমেন এম্পাওয়ারিং প্রজেক্ট, এটা আমাদের পার্মানেন্ট প্রজেক্ট। প্রতিটা টার্মে 18 জন মহিলা এখান থেকে সেলাই প্রশিক্ষণ কোর্স নিয়ে তাদের কর্মময় জীবনে ফিরে যাচ্ছেন। তো আগামীতে আমাদের জিএসসি ভবন করা, আমরা মনে রাখি, আশা রাখি যে নতুন নেতৃত্ব আজকে যারা আসবেন, আগামীতে জিএসসি ভবন করার জন্য ওনারা এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।